সানিয়া লিজা আপনি প্রশ্ন করেছেন, মহিলাদের ঋতুকালীন সময়ে শবে বরাতের রাতে কি ধরনের দোয়া দুরূদ শরীফ পড়া যাবে? বোন সানিয়া লিজা, শবে বরাতের রাতে বিশেষভাবে ইবাদতবন্দি করা কোনো আবশ্যক কোনো বিষয় নয়। আপনি অন্য 10টি রাতের মতো এই রাতেও তাহাজ্জুদ পড়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তেগফার করা, ভোর রাতে ওঠার চেষ্টা করবেন। আর মাসিক অবস্থায় তাহাজ্জুদ যেহেতু আপনি পড়তে পারবেন না, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, দুরূদ পড়বেন, ইস্তেগফার করবেন, এটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। শবে বরাতের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, শবে বরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিংসুক এবং মুশরিক ছাড়া যে কোনো মানুষকে মাফ করেন বলে একটা হাদিস বর্ণিত হয়েছে। হাদিসকে অনেক মুহাদ্দিসরা হাসান বলেছেন। অতএব এর উপরে ভিত্তি করে আপনি এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে কোনো ধরনের ইস্তেগফার করতে পারবেন, যে কোনো ধরনের দোয়া দুরূদ পড়তে পারবেন, যে কোনো ধরনের নেক আমল করতে পারবেন। বাস, এটার জন্য বিশেষভাবে আপনাকে কোনো আপনার আমল, সরি, এটার জন্য আপনি এই রাতকে কেন্দ্র করে বিশেষ কোনো আমলের আয়োজন করার প্রয়োজন নাই, কারণ সেটি বিশুদ্ধ হাদিস দ্বারায় প্রমাণিত হয় না।